তোমাদের আগামী দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার জন্য পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে টেস্ট পেপারটি দিয়েছে তার আজ বাংলা সমাধান, পৃষ্ঠা নম্বর চব্বিশ। প্রথম প্রশ্ন, মামার বাড়িতে যার বিয়ে উপলক্ষে তপন এসেছে সেটা হচ্ছে ছোট মাসির। বিরাগীর তীর্থ ভ্রমণের জন্য জগদীশবাবু দিয়েছিলেন কত টাকা? একশো টাকা। অমৃতের বয়স ছিল দশ বছর। সাজিলা সুর, সাজিলা সুর কোন বৃক্ষ? এটা হচ্ছে শমী বৃক্ষ মূলে। তারপর যুদ্ধ এলো না রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। তোমাদের সমস্ত দু হাজার চব্বিশ সালের এই টেস্ট পেপারের সমাধান সব এই চ্যানেলের প্লেলিস্টে চলে যাবে, দিয়ে দু হাজার চব্বিশ সালের যত যে প্লেলিস্টটা করা আছে সেখানে পেয়ে যাবে। পরের প্রশ্ন, বজ্রশিখার মশাল জ্বেলে আসছে ভয়ঙ্কর। চীনারা অবশ্য চিরকালই লিখে আসছে তুলিতে। শ্রীপান্থ কার ছদ্মনাম? এটা হচ্ছে নিখিল সরকারের। বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ পাঠকদের মোটামুটি যে কয়টি শ্রেণীতে ভাগ করা যায় সেটি হলো দুইটি। শব্দ বাক্যে ব্যবহৃত হলে তাকে পদ বলে। ক্রিয়াকে কী ধরনের প্রশ্ন করলে যে কর্মটি পাওয়া যায় সেটি হলো মুখ্য কর্ম। সমাসবদ্ধ পদটি বিশ্লেষণ করলে যে বাক্য বা বাক্যাংশ পাওয়া যায় সেটি হলো ব্যাস বাক্য। পরের প্রশ্ন, মাথায় গোঁজা ময়ূর পালক নিম্নের একটি কোন সমাস? নিম্নের একটি হলো তৎপুরুষ সমাস। পরের প্রশ্ন, অনুসর্গের অন্য নাম কি? অনুসর্গের অন্য নাম হলো পরসর্গ। তাহা রামায়ণে পড়িয়াছি, এটি কোন কারকের দৃষ্টান্ত? এটি হলো অধিকরণ কারক। একটি মাত্র কর্তা ও একটি মাত্র সমাপিকা ক্রিয়া বিশিষ্ট বাক্যকে কি বলে? সরল বাক্য। বাহ, এ তো বেশ মজার ব্যাপার, এটি কোন বাক্য? আবেগসূচক বাক্য। পরের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করো।